আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামাত ইসলাম অধিকাংশ ইসলামিক দলের না। জামাত ইসলামের সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামিক দল, যেমন মামুনুল হকের দল। এসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামাত ইসলামের সঙ্গে তাদের দলের আদর্শ চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজেই জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেল তা খুব সহজ হবে না বলে মনে করছে সংশ্লিষ্টরা। এরপর জানাবো, আর একটি পাথরও যদি সরানো হয় জীবন অতিষ্ঠ করে দেব, বললেন সিলেটের নতুন ডিসি। সিলেট থেকে আর একটি পাথরও যদি সরানো হয় তাদের জীবন অতিষ্ঠ করে দেব। বাংলাদেশ সীমান্তের যেখানেই পাথর সরানোর চেষ্টা করা হবে সেখানেই এই কুখ্যাত বিএনপি, জামাত বা আওয়ামী লীগের সন্ত্রাসী বা এনসিপি সন্ত্রাসীদেরকে ধরে আনা হবে। আজ সাদাপাথর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এভাবেই পাথরকাণ্ডে হুঁশিয়ারি দিয়েছেন সদ্য নিয়োগ পাওয়া জেলা প্রশাসক ডিসি সারোয়ার আলম। এদিকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা চেষ্টা চলছে অভিযোগ তারেকের। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় ঠেকানোর নানা অপচেষ্টা চলছে এমন অভিযোগ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডনে বসে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে ভোট দেবে বলেই মন্তব্য করেছে। এদিকে গোলাম মাওলা রনির মুখোশ খুলে দিলেন ফারজানা। বেশ কয়েকদিন ধরেই পটুয়াখালী তিন আসনে আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনির দ্বিতীয় বিয়ে নিয়ে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কবে তিনি দ্বিতীয় বিয়ে করলেন, পাত্রীকে কেনই বা তিনি ফের বিয়ে করলেন, এসব নিয়ে কানাঘুষা চলছিল নানা মহলে। তবে সবকিছু স্পষ্ট হয় বুধবার। জানা গেছে দুই বাচ্চার মাকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছেন রনি। এদিকে মালয়েশিয়া থেকে ফিরে চীন সফরে যাবেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বাইশ থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত মালয়েশিয়া সফর করবেন। এরপর চার দিনের জন্য চীন যাবেন তিনি। এই সফরে তিনি আট সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত আরও সত্তর জন নিরীহ ফিলিস্তিনি। গাজায় দখলদার বাহিনীর হামলা চলছেই, নতুন করে বিভিন্ন এলাকা দখলে নেওয়ার চেষ্টা করছে দখলদার বাহিনী। এসব হামলায় সেখানে একের পর এক মারা যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। অবস্থায় নতুন করে হামলায় একাত্তর জন মারা গেছে। বর্তমান পুরো গাজা দখলের সিদ্ধান্ত নিয়েছে দখলদার বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনে জোট গঠনের প্রচেষ্টায় জামাত ইসলাম অধিকাংশ ইসলামী দলের না। জামাত ইসলামের সঙ্গে জোট বেঁধে ভোটে যেতে চাচ্ছে না অধিকাংশ ইসলামী দলের। সব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামাত ইসলামীর সঙ্গে তাদের দলের আদর্শ চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজেই জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলোর সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব কাজে আসবে না বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে এই জোট বা সমঝোতার বিষয়টি এখনও টেবিল আলোচনায় সীমাবদ্ধ। দিন যত গড়াচ্ছে বৃহৎ জোট বা সমঝোতা নিয়ে দেখা দিয়েছে নানা রকম সন্দেহ সংশয়। অবস্থায় শেষ পর্যন্ত সব দল মিলে বৃহত্তর ঐক্য গড়ার সম্ভাবনা প্রায় নেই বলে মনে করছে বিভিন্ন ইসলামিক দলের নেতারা। দলগুলোর অনেক নেতা জামাতের সঙ্গে জোট করবেন না বিষয়টি এখনই প্রকাশ্যে বলতে না চাইলেও তারা পৃথকভাবে ইসলামী জোট করার কথা ভাবছেন বলে জানা গেছে। তবে জামাত ইসলামী জোট করার বিষয় এখনও আশাবাদী। বেশ কয়েকটি দলের নেতাদের সঙ্গে কথা বলে সব তথ্য পাওয়া গেছে। ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পর থেকেই দেশে নির্বাচনের পালে হাওয়া লেগেছে। ভোটে নামার আগে সব ইসলামিক দল নিয়ে একটি বৃহত্তম ঐক্য করতে চাইছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশ নিতে চায়, যাতে করে বিভিন্ন ইসলামিক দলগুলো একসঙ্গে মিলেমিশে একটি সরকার গঠন করতে পারে। কিন্তু মামুনুল হকের মতো দলগুলো তারা এখনও জামাতের সঙ্গে জোটে যাবে কিনা তারা স্পষ্ট করেনি। তাদের কথাবার্তায় মনে হচ্ছে না তারা জোটে যাবে। আরেকটি পাথরও যদি সরানো হয় জীবন অতিষ্ঠ করে দেব বললেন সিলেটের ডিসি। সিলেট থেকে আর একটি পাথরও যদি সরানো হয় তাদের জীবন অতিষ্ঠ করে দেব। বাংলাদেশের সীমান্তে যেখানেই পাথর সরানোর চেষ্টা হবে সেখান থেকেই অপরাধীদের মশামাছির মতো খতম করে দেব। বৃহস্পতিবার একুশে আগস্ট বিকেলে সাদা পাথর এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এভাবে পাথর খেকোদের হুঁশিয়ারি দেন সদ্য নিয়োগ পাওয়া জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সারোয়ার আলম। ডিসি সারোয়ার জানিয়েছেন যেসব কুখ্যাত সন্ত্রাসীরা এই এলাকায় পাথর লুটপাটের সঙ্গে জড়িত এসব সন্ত্রাসীদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এ সময় সিলেটের কোম্পানিগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র খুব শীঘ্রই আগের সৌন্দর্যে ফিরে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তিনি আরও জানান, পাথর পুনঃস্থাপন, লুটপাটকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, ভবিষ্যতে প্রতিরোধ, এই তিন দিককে সামনে রেখে প্রশাসন কাজ করছে। তিনি আরও বলেন, আর যাতে সিলেটের পাথর লুটপাট না হয় বা বাইরে যেতে না পারে সেজন্য আমরা আরও কঠোর নজরদারি চালাবো বলেও জানান তিনি। লুণ্ঠিত পাথরগুলো খুঁজে বের করে পুনঃস্থাপন করা হচ্ছে, আশা করছি কয়েকদিনের মধ্যেই সাদা পাথর আগের অবস্থায় ফিরে আসবে। তিনি আরও বলেছেন, অপরাধের মাত্রা অনুযায়ী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে, তবে শাস্তির চেয়ে অপরাধ প্রতিরোধ আমাদের মূল লক্ষ্য। এ সময় তিনি আরও বলেন, সন্ত্রাসীরা মনে করেছে বেঁচে গেছি, কিন্তু না, তাদের জম এসে গেছে, তাদেরকে এখন আর ছাড় দেওয়া হবে না। সেটা বিএনপি বা জামাত যে দলেরই সন্ত্রাসী হোক না কেন, প্রত্যেকটাকে ধরে ধরে শাস্তি দেওয়া হবে। বিএনপির বিজয় ঠেকানোর নানা চেষ্টা চলছে অভিযোগ তারেকের। আগামী নির্বাচনে বিএনপির বিজয় ঠেকানোর নানা চেষ্টা চলছে এমন অভিযোগ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। এই ভয়ে পলাতক স্বৈরাচার বিএনপির বিজয় ঠেকাতেও নানা অন্তর্ঘাতী অপরাজনীতি শুরু করেছে। দেশের নির্বাচনী ব্যবস্থাকে গত পনেরো ষোলো বছর ধ্বংস করে দিয়েছে। লোকাল ইলেকশন থেকে শুরু করে জাতীয় নির্বাচন সহ প্রায় প্রত্যেকটি জায়গায় একই অবস্থা হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো, স্বৈরাচারমুক্ত বাংলাদেশে এবার ক্ষমতাসীন সরকার নয়, বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে সহযোদ্ধা কতিপয় রাজনৈতিক ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণও সেই পলাতক স্বৈরাচারীর মতোই একই রকম। বিএনপির বিজয় ঠেকাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। বিএনপির বিজয় ঠেকানোর অপরাজনীতি করতে গিয়ে বিতাড়িত ফ্যাসিবাদ সরকার দেশকে একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল। বৃহস্পতিবার রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সম্মানে মতবিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। এ সময় তারেক রহমান আরও বলেন, নেতাকর্মীরা অবশ্যই সজাগ থাকতে হবে যাতে করে আর কোনো স্বৈরাচার দেশের মাটিতে বাসা বাঁধতে না পারে। গোলাম মাওলা রনির মুখোশ খুলল ফারজানা। বেশ কয়েকদিন ধরে পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনির দ্বিতীয় বিয়ে নিয়ে আলোচনা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কবে তিনি দ্বিতীয় বিয়ে করলেন, পাত্রীকে কেনই বা তিনি ফের বিয়ে করলেন, এসব নিয়ে কানাঘুষা চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কবে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন এসব নিয়েই নানা কথা হচ্ছিল। তবে সবকিছু স্পষ্ট হয় গতকাল বুধবার। এদিন রাতে সম্পত্তির লোভে দুই সন্তানের মাকে ভাগিয়ে বিয়ে করে রনি। নিজের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তা প্রকাশ করে প্রবাসী সাংবাদিক ইলিয়াস। সেখানে দ্বিতীয় স্ত্রী ফারজানা আফরোজের সঙ্গে রনির কথোপকথনের একটি অডিও রেকর্ডও ফাঁস করেন তিনি। এছাড়াও ফারজানাকে কিভাবে রনি বিয়ে করেছিল, কেন বিয়ে করেছে, কেন তাকে ডিভোর্স দিয়েছে, এসব বিষয়ে তুলে ধরেছে ইলিয়াস। আবার রনির প্রতারণা নিয়ে খোলামেলা কথা বলেছেন ভিকটিম নিজেও। তবে ফারজানা রনির অডিও রেকর্ড ফাঁস এবং ইলিয়াসকে দেওয়া ফারজানার বক্তব্যের সত্যতা যাচাই করতে পারেনি যুগান্তর। স্বামী থাকার পরও রনি কেন তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল? ইলিয়াসের এমন প্রশ্নের জবাবে ফারজানা বলেন, রনি আমাকে কখনোই প্রেমের জন্য অফার করে নাই। সে জানতো আমার স্বামী আছে, তবে সে আমাকে বিয়ের কথা বলতো। আমি বলতাম আমার তো স্বামী আছে, আমি তো ভালো আছি, আমি তো আপনাকে বড় ভাই হিসেবে জানি, আপনি যদি বিয়ে করতে চান অন্য কাউরে করেন। এই কথা শুনে তখন সে কোনো কথা বলতে পারত না। অনেকদিন পর সে আবার বলতো, আমি ফ্যামিলিতে অনেক অশান্তিতে আছি, আমি আসলে ইসলামের বাইরে যেতে চাই না, আমি তোমাকেই বিয়ে করতে চাই। এরপর হোটেল রেডিসনে আমরা বিয়ে করি। এর মধ্যে রনির বড় ছেলের বিয়ে হয়। বিয়ের পর আমি বললাম আমি কি আসবো? সে বলল ঠিক আছে আসো। আমি বললাম আমি আসলে সবার সঙ্গে কি বলে পরিচয় করিয়ে দিবা? সে বলে এই মুহূর্তে এটা সম্ভব নয়। তখন আমি বললাম ঠিক আছে আমি তাহলে না আসি, কারণ আমি ওখানে যাব, সবার সঙ্গে দেখা হবে, তখন গিয়ে তো আর অভিনয় করা সম্ভব নয়। এরপর সে বলল ঠিক আছে তুমি যেটা বেটার মনে করো তাই করো। গোলাম মাওলা রনির অরণ্যপল্লী নামক একটি বিলাসবহুল বাড়ি রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায়। সে বিষয়ে ফারজানা বলেন, রনি বলেছে ওই বাড়িটি তার অর্থাৎ ফারজানার জন্য বানিয়েছে। বাড়িটি বানানোর পর প্রথমবার তার স্ত্রী ও সন্তানদের নিয়ে সেখানে গিয়েছিল। সে যাওয়ার পর রাগারাগি করে তার স্ত্রী ও ছেলে মেয়েরা রনিকে একা রেখে চলে আসে। দেড় মাস আগে রনির সঙ্গে দেখা করতে তার অফিসে গিয়েছিলেন ফারজানা আফরোজ। তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছিল, সে বিষয়ে রনির সঙ্গে কথা বলতে সেখানে গিয়েছিলেন। সেই দিন কি ঘটেছে তার বর্ণনায় ফারজানা বলেন, ওই দিন আমাকে রনি তার অফিস থেকে বের হয়ে যেতে বলে, না হলে পুলিশ ডেকে থানায় ধরিয়ে দেবে। আমি বলি তুমি পুলিশকে কল দাও, আমিও মিডিয়াকে ডাকবো, আমি তোমার ওয়াইফ, আমি তোমাকে অফিসে আস তোমার অফিসে আসতে পারবো না, তোমার সঙ্গে কথা বলতে পারবো না, এটা কোন ধরনের নিয়ম? এরপর সে সত্যি সত্যি পুলিশকে কল দেয়। তিনি বলেন, শাহবাগ থানা থেকে পুলিশ আসার পর রনি তাদের বলল, এই মহিলা ফারজানা আফরোজ আমার কাছে টাকা চাইতে আসছে।